নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। আর আমার সঙ্গে থাকো। আজকে একটা ভিডিও শুরু করলাম, তোমরা দেখতে থাকো আর আমার পাশে থাকো। খইগুলো বেছে নিচ্ছি, খেতে দেবো এখন। তো এর মধ্যে ধান আছে দুইটা একটা, খাবার সময় মুখে পড়লে ভালো লাগে না। আর ধানগুলো খইয়ের ভিতরে লুকানো থাকে, খুঁজে পাওয়া মুশকিল, চোখেই পড়ে না। তো চোখের সামনে সব জিনিসই যেমন সত্যি হয় না, সেই রকম সামনে আসা সব মানুষই আপন হয় না। তো খইগুলো বেছে, ভালো করে বেছে দিই, খাবে। সকালবেলা খাওয়ার পরে রান্না করব। খইগুলো বাছা হয়ে গেছে আমার, এখন তুলে রাখি আর বাটিতে নেব, খাবে। মানুষের প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হয়ে গেলে তার থেকে বেশি সমালোচনা করে। ওটাতে ঘি ছিল, ঘি কালকে শেষ হয়ে গেছে, ঘি আবার আনতে হবে। তো আজকে রান্না করব, টমেটো আছে, টমেটো চাটনি করব। টমেটো চাটনি মানে ওই গুড় বা চিনি দুটো দিয়েই ভালো লাগে খেতে। টমেটো চাটনি করব, সঙ্গে লেবু আছে, একটু লেবু চিপে দেবো। আর হচ্ছে কি রান্না করি, তো সেটাই ভাবছি, দেখি কি রান্না করি। টমেটো তো অনেকগুলোই আছে। বলছি যে হিংসা আর সমালোচনা যারা করে তাদের এটা মানসিক রোগ। চিন্তা এবং জল দুটোই সবসময় পরিষ্কার হওয়া উচিত, কারণ খারাপ জল মানুষের স্বাস্থ্য নষ্ট করে আর খারাপ চিন্তা মানুষের জীবন নষ্ট করে দেয়। তো এই দুটোকেই ভালো, স্বচ্ছ, পরিষ্কার হওয়া দরকার। অনুষ্ঠান ছিল, এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা বেশি হয়েছে, এই যে এখন রোদ্রে শুকাতে দিলাম। আর এই দেখো আমাদের গাছের পাতা, তেজপাতা এটা। তো এই তেজপাতাগুলো ধুয়ে রোদ্রে শুকিয়ে নেব। তো এখন প্লাস্টিকে তুলে রাখবো, তাহলে আমি বাড়িতে সবসময় আর কি রান্নার কাজে ব্যবহার করব।
কিছু কিছু লোকের মুখের কথা এত ভারী হয় যে না চাইতেও চোখের কোণে জল চলে আসে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো।